যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ছেলেটি বসে রয়েছে, মাত্র 24 বছর বয়স, 24 বছর বয়স, বসিরহাট থেকে এসছেন। এর আগে অবশ্য একবার এসছিল, একবারই এসেছে এবং একবার ওষুধ খেয়েই কেমন আছো?
এখন ভালো, অনেকটা আগের থেকে, অনেক আগের থেকে ভালো।
অনেকটাই ভালো, অনেক ভালো। 19 তারিখে এসেছিল, 19/3/2025, প্রায় এক মাস পরে আবার আজকে আসলো এবং এক মাসের মধ্যে সে বলছে অনেকটা ভালো। কি ভালো হলো, কি রোগ হলো, কি ওষুধ দেওয়া হলো সেটা জানতে হবে। এর যেটা হয়েছিল সেটা হাতের তালু থেকে কি হতো বলো?
হাতের তালু থেকে অনেক ঘাম হতো সবসময়, হাত পা, হাতের তালু আর পায়ের নিচে অত্যাধিক ঘাম হতো, ঘামে জল টপটপ করে পড়তো।
হাত পড়তো। একে আমরা বলি palmar hyperhidrosis. হাতের তালু থেকে যখন সোয়েটি হবে প্রচুর পরিমাণে, পায়ের তালু থেকেও হচ্ছে, এবং হাতের তালু থেকে যখন হচ্ছে কি হয়, লিখতে গেলে
লিখতে গেলে হাত স্লিপ করে, খাতা ভিজে যায়।
হ্যাঁ খাতা ভিজে যেত। কতদিন ধরে ছিল এটা?
এটা ছোটো থেকে আমার
ছোটবেলা থেকে এই রোগে আক্রান্ত, এবং এত কষ্ট যে ও যেদিনকে আমার কাছে এসছিল ও বলেছিল, ডাক্তারবাবু আমাকে একটু সারিয়ে দিন, না তো আমার কোথাও কিছু কাজকর্ম করতে অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে,
টপ টপ করে জল পড়ছে আমার সামনে, আমি দেখছি। হাতের তালুতে কি হতো দেখাও, হাতের তালুতে টপ টপ করে জল পড়তো, আর এখন হাত পুরো শুকনো, হাত পুরো শুকনো।
জল পড়তো টপ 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 করে। এখন
তাহলে কি এমন ওষুধ দেওয়া হলো? একবার মাত্র ওষুধ খেয়েছে, একবার ওষুধ খেয়েই সে ভালো হয়ে গেছে। বিভিন্ন জায়গায় দেখিয়েছে, দেখিয়েছিল তো, কোনো জায়গার নাম আমাকে বলতে হবে না, ঠিক আছে, আমি চাই না এগুলি, কিন্তু তুমি বিভিন্ন জায়গায় দেখিয়েছো, উপকার কোথাও হয়নি, কিন্তু এখানে একবার তোমার ওষুধ খেয়েই ভালো হয়ে গেছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় দেখেছি।
এখন তাহলে কি করে হলো, কি তার বিষয় ছিল? তার যেটা বলেছিল যে প্রচুর পরিমাণে হাত থেকে এই ঘাম বেরোয়, কখন হয়? বলছে লেখার সময়, যখন অ্যাংজাইটি হয়, যখন উৎকণ্ঠা তোমার কোনো ভয় ডর পেয়ে যায় তখন হয়।
হুম।
তার সাথে একটা ছিল যে ওর মাথায় একটা যন্ত্রণা হয়, কখন?
কোনো রোদ্দুরে গেলে কোনো
রোদ দূরে গেলে, সূর্যের আলোতে গেলে পরে, গাড়ি ঘোড়ায় চললে পরে কি হয়?
বমি হয়।
বমি হয়। এইগুলি আমি পেয়েছিলাম। পাশাপাশি কি পেয়েছিলাম, ও কিন্তু একটু শীত কাতুরে, হ্যাঁ তোমার শীত বেশি লাগে তো, শীত সহ্য করতে পারে না, শীত সহ্য করতে পারে না।
হ্যাঁ শীত। হ্যাঁ শীত।
তার সাথে ছিল কি, জল পিপাসা সেরকম ছিল না, মুখে গন্ধ অল্প অল্প ছিল, মাঝে মধ্যে মুখ দিয়ে লালা পড়তো। কিন্তু একটা ট্রিমেন্ডাস সিমটমস আমাকে দিয়েছে, দুধ খেতে পারতো না, ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ, দুধ খেতে।
দুধ খেলেই ওর শরীরের মধ্যে কষ্ট। দুধ যদি খেয়ে নিয়েছে তাহলে ওকে দেখে কে? শরীরের মধ্যে কষ্ট। তার সাথে কি ছিল? তার সাথে ছিল একটু ঠান্ডা সর্দি কাশি লাগলে পরেই ব্যাস, আর ওকে দেখতে হবে না। কি ঠিক তো?
হুম হুম।
ঠান্ডা সর্দি কাশি লাগলেই ওর খুব কষ্ট হতো। ফ্যামিলি হিস্ট্রিতে একমাত্র জানা গেল যে এর বাবার বংশে কি ছিল? টিউবারকুলোসিস, টিবি হয়েছিল, টিবি হয়েছিল।
হুম,
মাংস খেতে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড মাংস ঝাল খেতেও কিন্তু ভালোবাসে। তার সাথে মাছ তিতো এবং মিষ্টি পছন্দ করে না, ডিম খেতেও মোটামুটি ভালোবাসে।
ভালো লাগে না।
আর একটা জিনিস জানা গেল, সেটা হচ্ছে যে ঘুম। আচ্ছা, তোমার এই ওষুধ খাওয়ার পরে কি ঘুম বেড়েছে কি কমেছে?
হ্যাঁ হ্যাঁ, ঘুম বেড়েছে অনেক, খিদেও বেড়েছে।
খিদেও বেড়েছে। তাহলে ওষুধে যে কাজ করে, আমি বারবার বলি, যখন কোনো রুগী বলবে যে ডাক্তারবাবু আমার খিদে বেড়ে গেছে, ঘুম বেড়ে গেছে, আমি ভালো আছি, তার মানে হচ্ছে ওষুধ আরো ভালো কাজ করছে। ওর মধ্যে একটা ছিল কি, খুব রাগ, সহজেই রেগে যেত, সহজেই রেগে যেত, ইরিটেবল, এবং সেই রাগের চোটে ভায়োলেন্স, প্রচণ্ড পরিমাণে রাগের চোটে হয়ে যেত।
হুম।
আবার পাশাপাশি রোমান্টিকও পেশেন্ট কিন্তু, তার মধ্যে একটা বাইরে ট্রাভেলিং ডিজায়ার, প্রচণ্ড ঘুরতে ভালোবাসত, প্রচণ্ড ঘুরতে ভালোবাসে। ট্রিমেন্ডাস ফিয়ার, বলছে প্রচণ্ড ভয়, কিসে?
সাপ আর কুকুর,
সাপ আর কুকুর। সবচেয়ে বেশি ভয় কিসে?
সবচেয়ে বেশি কুকুরের ভয়।
কুকুরের ভয়। রাস্তা দিয়ে যদি কোথায় কুকুর থাকে, বলছে আমি ওখানে যাবোই না। কার বাড়িতে কুকুর আছে যেন বললে?
কাকাদের বাড়ি কুকুর আছে।
কুকুর আছে, সেখানে আর যাবেই না, এত ভয়। আর তার সাথে অন্ধকারে ওর প্রচণ্ড ভয়, অ্যাংজাইটি। এবং এই যে ছেলেটিকে দেখছেন, একে আপাতত দৃষ্টিতে দেখে অনেকে অনেক কিছু ভাবতে পারে, কিন্তু আমি দেখছি এর মধ্যে কিন্তু প্রচণ্ড চালাক, ইন্টেলিজেন্ট, এবং যে কোনো জিনিস খুব দ্রুততার সাথে ও কিন্তু ধরে নিতে পারে। ঠিক বলছি? হ্যাঁ, দেখা মুখে হাসি বেরিয়ে এসছে। ওকে বাইরের দিকে দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না। আমি কিন্তু ওকে দেখে ওর কতগুলি জিনিস, ওর কথাবার্তার ধরন দেখে আমি সঙ্গে সঙ্গে চিন্তা করলাম যে ও তো এইটা থাকতেই হবে। তখন ও নিজে স্বীকার করলো। আরেও জানতে পারলাম যখন যে ও বুদ্ধিমান, চালাক, চতুর কি করে, এবং বেশ পরিণত মন। এই যে অঙ্ক, অঙ্ক কেমন লাগে?
অঙ্ক ভালো লাগে।
বলছে আমার সব কিছুর মধ্যে অঙ্ক ভালো লাগে। অঙ্ক কে করতে চায়? যার সেই বুদ্ধি অ্যাপ্লাই করবে সেই তো। চারিপাশে কিন্তু আবার এদিক ওদিক ঘুরে থাকতে, মানে ঘোরাঘুরি খুব করতে চায়। কুকুরের প্রচণ্ড ভয়, দুধ খেলে অ্যালার্জি। এর উপরে আরেকটি হচ্ছে যে ও কিন্তু স্নান সেরকম একটা করতে চায় না, একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, একটুতে ঠান্ডা সর্দি কাশি লাগে তো, একটু সর্দি কাশি লেগে যায়, মাংস খেতে প্রচণ্ড ভালোবাসে।
হুম হুম।
আর পায়খানা কীরকম হয়?
পায়খানা।
একটু কনস্টিপেশন রয়েছে, কনস্টিপেশন রয়েছে।
হ্যাঁ,
এই যে লক্ষণগুলিকে পেয়েছিলাম, এই লক্ষণের ভিত্তিতে আমি কিন্তু ওকে যে ওষুধটি প্রেসক্রিপশন করেছিলাম সেটা হচ্ছে টিউবারকুলিনাম 0/1, তাতেই কিন্তু ও ভালো আছে। এই যে 19 দিন কতটা ভালো?
আগের থেকে ভালো, আগের থেকে ভালো, অনেকটা অনেকটা মোটামুটি ভালো।
হ্যাঁ, কতটা বলা যাবে? 80-90%, 80-90% ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আর 10%-এর জন্য আমি ওকে বলছি আর বেশি তোমাকে ওষুধ খেতে হবে না, দেখা যাক কোথায় কি হয়। কারণ আমি সবাইকেই বলি, ওকেও প্রথম দিন বলেছিলাম যে আমি চেষ্টা করব, তাই তো আমি সব রুগীদেরই বলি আমি চেষ্টা করব, দেখা যাক কি হয়।
হুম হুম
তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সকলে দেখবে কিন্তু।
হুম।